নমস্কার বন্ধুরা, আজকে আমি কেক বানাবো। এই জন্য তিনটে ডিম নিয়েছি। এখন ডিমগুলো ফাটিয়ে নিচ্ছি। তিনটে ডিমে নিচ্ছি। আমি এখন ডিমের সাদাটা আর একটা লাল দিয়েছি, এগুলি ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। দশ মিনিটের মতো আমি এগুলোকে ম্যারিনেট করে নেব। এখন আমি ডিমের কুসুমগুলো ফেটিয়ে নেব। এটার মধ্যে আমি চিনি দিয়ে দেব, গুঁড়ো চিনি। চিনি গুঁড়ো করে নিয়েছি আমি, গুঁড়ো চিনি দিয়ে দেব। আর দিয়ে দেব সাদা তেল। তোমরা সাদা তেলও দিতে পারো বা বাটারও দিতে পারো, আমি সাদা তেল দিচ্ছি। সাদা তেল ধরো আধা কাপ মতো দিচ্ছি। এগুলোকে এখন আমি ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিতে হবে, দানা দানা থাকলে হবে না। চিনিগুলো গুঁড়ো হলেও এগুলি মিশিয়ে নিতে হবে ভালো করে। তো এইভাবে আমি এগুলোকে মিশিয়ে নিচ্ছি, ভালো করে মিশিয়ে নেব। এখন মেশানো প্রায় আমার হয়ে গেছে, যে ফেটানো হয়ে গেছে, চিনিগুলোও মিশে গেছে। এখন আমি এটার মধ্যে এক কাপ ময়দা দিচ্ছি, আরও এক কাপ দেব, আগে এগুলো মিশিয়ে নিই। যে আর এক কাপ দিচ্ছি, মোট দুই কাপ দিলাম ময়দা। এগুলোকে এখন আমি ভালো করে মিশিয়ে নেব। তারপরে হালকা কুসুম গরম দুধ আছে, গরম করে আমি ঠান্ডা করে নিয়েছি দুধগুলো। আস্তে আস্তে করে দুধ দেব। এগুলি ভালোভাবে মিশাতে হবে একটু একটু করে। আর একটু দিয়ে দিচ্ছি। ডিমের সাদা অংশটা যে ফেটিয়ে রেখেছিলাম ওগুলো এখন দেব। এগুলো দিয়েও আমি এখন ভালো করে আবার ফেটিয়ে নেব। কড়াইতে আমি নুন বসিয়ে দিয়েছি। নুনগুলি গরম হবে, অনেকক্ষণ লাগবে গরম হতে, এই জন্য নুনগুলি আমি আগে বসিয়ে দিয়েছি। দশ মিনিটের মতো ফুল স্টিমে নুনগুলো পুরো গরম হতে হবে। এক চামচ বেকিং সোডা দিয়ে দিচ্ছি, এক চামচ বেকিং পাউডারও দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। একদিকে ঘুরাইতে হবে, উল্টা দিকে ঘুরালে হবে না। এই মেশানো হয়ে গেছে আমার।
এখন আমি কিছু সময় এমনিই রেখে দেব, পাঁচ মিনিটের মতো এমনি রেখে দেব, তারপরে আবার করব। একটা বাটার পেপার নিয়ে আমি যেটার মধ্যে বানাবো বোলটার মধ্যে আমি দিয়ে দিয়েছি। বাটার পেপারটা আমি একটু বড়ই দিয়েছি, ছোট করি নাই, বড় করেই দিয়ে দিয়েছি। এটার মধ্যে আমি এখন ঢালবো এগুলো। এটাকে একটু ঝাঁকিয়ে দিচ্ছি এগুলোকে, ভিতরে যখন কোনো ফাঁকা জায়গা না থাকে এজন্য একটু ঝাঁকিয়ে দিতে হয়। আমি কিছু চেরি দিয়ে দিচ্ছি। রেডি হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এখন আমি বসিয়ে দেব। নুন গরম হয়ে গেছে, এখন আমি বাটিটা বসিয়ে দিতে পারবো। বাটিটা এই যে বসিয়ে দিয়েছি, এখন আমি ঢাকনা দিয়ে দেব। আমি এখন চেক করব হয়েছে কিনা, মনে হচ্ছে হয়ে গেছে। একটা কাঠি দিয়ে আমি এখন চেক করে দেখব হয়ে গেছে কিনা। হয়ে গেছে, কাঠিতে একটুকু লেগে নেই। এখন এটা আমি নিচে নামিয়ে আনবো। হয়ে গেছে, একটু ঠান্ডা হলে তারপরে আমি দেখব। দেখছি আমি হয়ে গেছে কিনা, কীরকম হয়েছে দেখে নি। কেটে দেখাচ্ছি কত স্পঞ্জি হয়েছে। অ্যাকচুয়ালি ঠান্ডা হলে কাটতে হয়, কিন্তু তোমাদেরকে দেখানোর জন্য আমি একটু কেটে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো, এই দেখো, এই দেখো কত স্পঞ্জি হয়েছে, কত মোটা হয়ে ফুলে গেছে। আর এটাও দেখো কত স্পঞ্জি হয়েছে। এইভাবে তোমরা করে খাবে, ভালো লাগবে। সব সময় বাজারটা না কিনে খেলেও হয়, নিজেও ঘরে বানানো যায়। এইভাবে বানালে সবাই বাচ্চারাও খাবে, ভালো লাগবে। আর আমার চ্যানেলটা যারা নতুন দেখছো, যারা নতুন বন্ধু, তারা সাবস্ক্রাইব করে দেবে। আর সবাইকে বলছি একটা করে লাইক এবং শেয়ার করে দেবে, তাইলে আমি আবার নতুন ভিডিও করার জন্য আমি প্রেরণা পাবো। এইভাবে তোমাদের লাইক আর কমেন্ট দেখে আমার ভালো লাগে। আর নতুন বন্ধুদেরকে বলছি, আবারও বলছি, একটা করে সাবস্ক্রাইব করে দেবে আর শেয়ার করে দেবে সবাই, যেন অন্যরাও দেখে বানিয়ে খেতে পারে।